এই মুহূর্তে সোনার দাম নিয়ে বিরাট সুখবর। সোনার দাম এখন মধ্যবিত্তের নাগালে আসতে শুরু করেছে। ধস নেমেছে স্বর্ণের বাজারে। এখনই সুযোগ স্বর্ণ কেনার, কারণ আজও অনেকটাই সস্তা হলো সোনার দাম। বর্তমানে প্রতিদিনই স্বর্ণের দাম কমানোর সুখবর দিয়ে যাচ্ছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. বন্ধুরা, আজ আবারও পাঁচ দিনের ব্যবধানে দ্বিতীয় ধাপে স্বর্ণের দাম কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি bajus. বন্ধুরা, এর আগে গত দেড় মাসে টানা চার দফা বাড়ানো হয় গহনা সোনার দাম, যা গত পাঁচ দিনেই কমানো হয় দুইবার। গতকাল bajus এর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। নতুন করে স্বর্ণের দাম কমানোর বিষয়ে তারা বলেছে, বিশ্ব রাজনৈতিক অস্থিরতার মাঝেই কমেছে আন্তর্জাতিক বাজারে পিওর গোল্ডের দাম, যার ফলে স্থানীয় পাইকারি বাজারে কমেছে তেজাবি স্বর্ণের দাম। তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় এনে দেশের বাজারেও স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে। দাম কমানোর বিষয়ে তারা আরও বলেছে, সবচেয়ে ভালো মানের অর্থাৎ হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম সমান প্রতি ভরিতে দুই হাজার ছয়শো চব্বিশ টাকা দাম কমিয়ে এক লাখ সত্তর হাজার দুইশো ছত্রিশ টাকা নির্ধারণ করা হয়েছে। এই দাম উনত্রিশে জুন সকাল থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর হয়েছে। এছাড়া একুশ ক্যারেটে কমানো হয়েছে দুই হাজার চারশো ছিয়ানব্বই টাকা, তাতে প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে এক লাখ বাষট্টি হাজার পাঁচশো তিন টাকা। এর আগে একুশ ক্যারেট প্রতি ভরি সোনার দাম ছিল এক লাখ চৌষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা। এখন থেকে আঠারো ক্যারেট সোনার অলংকার বানাতে গেলে খরচ পড়বে এক লাখ উনচল্লিশ হাজার দুশো একানব্বই টাকা, যা প্রতি ভরিতে কমেছে দুই হাজার একশো ছত্রিশ টাকা, যা পূর্বের দাম ছিল এক লাখ একচল্লিশ হাজার চারশো ছাব্বিশ টাকা। এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম কমেছে এক হাজার আটশো বত্রিশ টাকা। এতে করে প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে এক লাখ পনেরো হাজার একশো সত্তর টাকা, যা এর আগে ভরিতে এক হাজার একশো ছেষট্টি টাকা দাম কমিয়ে এক লাখ সতেরো হাজার দুই টাকা নির্ধারণ করেছিল bajus. এবং অপরিবর্তিত রয়েছে রূপার দাম। বন্ধুরা, এর আগে টানা চার দফায় বাইশ ক্যারেট স্বর্ণের দাম বেড়েছিল ভরিতে আট হাজার সাতশো চুরানব্বই টাকা, যা এবার দুই ধাপে কমেছে চার হাজার দুইশো বিরানব্বই টাকা। বন্ধুরা, নিয়মিত সোনা ও রূপার বিভিন্ন ডিজাইন এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ এবং সঠিক তথ্য সবার আগে জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এছাড়া আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন, এছাড়া নতুন করে স্বর্ণের দাম কমানোর বিষয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না এবং সর্বশেষে সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।